আপনার আম্মুকে আপনার মানে আপনি কি বলতে চান?
আম্মুকে জাস্ট বলতে চাই যে প্লিজ আর কোনো বেবি নিও না।
সারি উমর মে জোকর যা বনিয়া রেহা তেরে পিছে।
তবে তোমার মা তোমাকে জন্ম দেওয়ার আগে টিকা দেওয়া উচিত ছিল, তাহলে তোমার মুখে এমন কথা শুনতে হতো না।
चलो दीदी का सामान वापस करो जल्दी।
মেয়েটি ঠিক বলেছে, বেটা তুই আরেকজনের জিনিস নিয়ে ঘোরাঘুরি করিস কেন?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি চাচাকে দেখে আপনার কি মনে হচ্ছে? আসলে চাচা চিন্তায় আছে, 10 টাকার ভাড়ার জন্য চাকার টায়ারটা নাকি পাঞ্চার হয়ে যায়।
প্যারি সমাজ গই।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
अच्छा, हमको सिखा रिया है।
মানে এখন দেশের একজন রেমিটেন্স যোদ্ধা, তাই না?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বরিশালের মাইয়াদের একটু জাজ তো থাকতে হবে, যেহেতু বরিশালের মেয়ে, বরিশালের মেয়েরা রূপে গুণে সব দিক থেকেই সুন্দরী।
কি বলছিস তুই?
সব দিক থেকেই পারফেক্ট, তো হেয়াদের একটু জাজ হইবে না, এটা কোনো কথা? বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম, বন্ধুরে মোর বুকে লইয়া দিব একটা ঘুম, ঠাইসা দিব একটা ঘুম।
আহ আপা, লঞ্চে কেবিন রুমে যদি কেউ না থাকে তাহলে আমাকে আপনার পার্টনার হিসাবে নেবেন।
আমি আমার ফ্রেন্ড ক্লাস শেষ করে বের হচ্ছি, দেখে ভাবতেছি যে ওই ও শিবির না তো। এখন জানেন, বিশ্বাস করেন, যদি হচ্ছে যে মানে ক্লাসে আসি, ক্লাস থেকে যাই, যাকেই দেখি এখন মনে হয় যে আল্লাহ, মানে ছাত্র শিবির আগে ভাবতাম কি তাদের দাঁড়িয়ে আছে তারা মনে ছাত্র শিবির, কিন্তু দেখি যে এখন আসলে যারা ছাত্র শিবির করতেছে তাদের ওই রকম ভাবে কিছু না, তারা জেনারেল স্টুডেন্টের মতোই। এখন যে কাউকে দেখতেছে মনে হচ্ছে তারা ছাত্র শিবির।
এখন আমার প্রশ্ন হলো, শিবির কি আগে মানুষের থেকে আলাদা ছিল নাকি?
এই জীবনে প্রথম বাসর ঘর, আর আমি আমার স্বামীর সালাম করব না? আমার তো মন চাচ্ছে আরো কয়েকবার সালাম করি। নেন এবার ঘুমটাটা একটু তোলেন।
এ আপু যেভাবে কথা বলতেছে মনে হচ্ছে আপুর হাগা ধরছে।
আহা ম্যাডাম, আপনার সাথে যে ছবিটা আছে ওই ছবিটার সাথে একটা ছবি তুললে আরো ভালো দেখা যেত আপনাকে। এবারে বাচ্চা ছেলেটার কাছ থেকে 7 দিনের ইংরেজি নাম শুনুন।
ইংরেজি 7 দিন নাম কোন?
मजा आया।
এইটা 7 দিনের নাম।
ছেলেরা চিকন মেয়ে কেন পছন্দ করে?
কোলে তুলতে সুবিধা, কোলে তুলতে সুবিধা।
আমার মনে হচ্ছে আপুকে আপার বয়ফ্রেন্ড সব সময় কোলে তুলে রাখে।
দুইটা জিনিস কখনো একা খাওয়া যায় না, এক হচ্ছে ফুচকা আর একটা হচ্ছে চুমা।
ओह यार, यार ये कितनी औसम है यार।
ফুচকা তো আমি একা খেতে পারবো, কিন্তু চুমা তো একা খাওয়া যায় না, এটা কথা ঠিক। আর আপনার কথা শুনে অন্যদিকে এই গরুগুলো চুমু খাওয়া শুরু করে দিল।
মুরব্বি মুরব্বি বুঝছে না, বুঝছে না,
কিছু করছে না।
কি আর যাবে কাশফুল বনে? প্রতিটা ঘরে এমন একজন মা থাকলে হয়তো মেয়েরা আর কাশফুলে যেতে পারতো না।
ঠিক বলেছো।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
দেখে মনে হচ্ছে উনি এক সময় কুকুরের ট্রেনার ছিল, তাই না?
সঠিক বলেছেন।
এবার দেখুন এই ভাই নিজের বউকে সন্দেহ করে প্রতিশোধ নিতে গিয়ে কি বাসটা না খাইলো।
रुको जरा, सबर करो।
প্লিজ কেউ আমাদের বাসায় আসো, আমি বাসায় থাকতে পারতেছি না, একা একা আমার ভাল লাগছে না, বোরিং হয়ে গেছি। কেউ এসে আমাকে বাসা থেকে নিয়ে যাও, আমার আম্মু যেন না দেখে। নিয়ে কিন্তু অবশ্যই আমাকে নিয়ে কাশফুলে যেতে হবে। হ্যাঁ, আমাকে কিন্তু কেউ শাপলা বিলে নিয়ে যাও না, কাশফুলে কিন্তু নিতেই হবে।
अच्छा ठीक है।
তো আমার দর্শক বন্ধুরা, যদি কেউ সিঙ্গেল থেকে থাকেন তাহলে তাড়াতাড়ি আপুর বাসায় গিয়ে আপুকে একটু সহযোগিতা করবেন। দেখেন হালায় কামটা করছে কি, শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় কত উঁচু টাওয়ারে উঠলো, আর যদি এখান থেকে পড়ে তাহলে শেষ।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই প্যান্টটা যদি এখন গরিব কেউ পরতো তাহলে বলতো ফকির নেই, আর এখন সুপার শপে বিক্রি হইতেছে, বড় লোকে কিনবে। কি আজব।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।